Welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি। আজকে আমি যাব আমাদের শ্রীরামপুরের নগার মোড়ে কালী পুজোর উপলক্ষে ঠাকুর দেখতে। তো বন্ধুরা, ভূতের প্যান্ডেল, ভয়ঙ্কর ভূতের অভিনয় করেছে, তো তোমাদের সাথে সেইগুলো শেয়ার করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, প্রথমে বলি, আমার ভিডিওটা সবাই হাইপ করে দিও, আমিও তোমাদের ভিডিওগুলো হাইপ করব।
রাস্তাটা পার হবে যাতে কোনো দর্শনার্থী সমস্যার সম্মুখীন না হয় এবং সকল বাইক আরোহী যারা বাইক রেখে আমাদের মণ্ডপে বাইক দিয়েছেন তাদেরকে অনুরোধ করবো তারা বাইকটা আমাদের ক্লাবের সামনে, তাতে কোনো জ্যাম হবে না। এবার বাস ড্রাইভার ভাইদের বলবো একটু আস্তে আস্তে যান, যাতে আমাদের এখানে প্রচুর দর্শনার্থী সমাগম হয়েছে। আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা একটু আস্তে আস্তে এই জায়গাটা ক্রস করুন। আপনারা আশা রাখি আপনাদের এই
তো বন্ধুরা, এটা হলো শ্রীরামপুর নগার মোড়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ লাইন দেখেছো প্রায় এক কিলোমিটার। তো যাই হোক, আমরা এখানে দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপরে দুই ঘন্টা দাঁড়ানোর পরে তারপরে দেখতে পেয়েছি। তো সেখানে গিয়েও ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে।
নিরাশ করবো না প্রতি বছরের মতো এবছর।
লাইন দেখো, আমাদের পিছনের লাইন দেখো, কত লম্বা লাইন, অনেক দূর গিয়েছে এই লাইনটা।
ভূতে করে ভয়, কেমন করে রাক্ষসীরা মানুষ হয়ে রয়।
দেখো দাঁড় না, চলো না, দাঁড়া একটু।
নামের রুদ্র রূপে মর্তে আসেন এবং দুষ্ট।
দেখতে তরাস লাগে বলতে করে।
कल मैं लक्ष्मी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, काली मैं।
করে ভয়, কেমন করে রাক্ষসীরা মানুষ হয়ে লয়।
তো বন্ধুরা আমরা ফাইনালি বাড়ি চলে আসলাম। আর ওই ভূতের প্যান্ডেল, ওই ভূতের অভিনয় দেখার জন্য প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম দু ঘন্টা। তো এখন বাজে এগারোটা তেত্রিশ। তো চলে আসলাম বাড়িতে। আর এখন আমি একটুখানি ফটো তুলবো আর ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাবো। তারপরে আমি আজকে আমি কারো ভিডিও দেখবো না, লাইভে সবাইকে আইডি অন করে তারপরে ঘুমাবো। তো বন্ধুরা আমার তো খুব ভালো লেগেছে আর ভীষণ ভিড় ছিল, ওই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর আমার চ্যানেলটি সবাই হাইপ করে দিও, আমিও তোমাদের চ্যানেলগুলোকে হাইপ করব। তো বন্ধুরা আবার কিন্তু নেক্সট ভিডিওতে আসতে চলেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের প্যান্ডেল। তো আজকের মতন টাটা, বাই বন্ধুরা, গুড নাইট।